অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে ধামাকা নিউজ নিয়ে এসেছি। অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি এবার বড় পর্দায় আসতে চলেছে, মানে সিনেমার পর্দায়। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে কোন সিনেমায় আর কবে আসছে। চলুন, তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যে আজকের ডেটে দাঁড়িয়ে অপু বিশ্বাস প্রমাণ করে দিলেন সকলকে যে আমি একটি সত্যিকারী সফল মা, যেই মা তার ছেলেকে একদম সুশিক্ষা দিয়ে মানুষ করছে মানুষের মতো। কারণ আবরাম খান জয় এবার এমন একটি কাজ করে দেখালো যেখানে প্রমাণিত হয় যে তার মা মানে অপু বিশ্বাস সত্যিকারই ছেলেকে মানুষের মতো মানুষ করছে। অপু বিশ্বাস একাই 100। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, আমাদের সকলের প্রিয় অপু বিশ্বাস, সত্যিই আজকের দিনে অপু বিশ্বাস প্রমাণ করে দিয়েছেন যে উনি কতটা মা হিসাবে ছেলেকে কতটা যোগ্যবান ছেলে তৈরি করছে, আর সেই ছেলে সত্যিকারই ভবিষ্যতে খুব ভালো একজন, মানে তার মধ্যে শিক্ষা দিয়ে যে এমনভাবে বড় করছে না যে খুব ভালো একজন মানুষ তৈরি হবে এই আবরাম খান জয়। ছেলে আজকে এমন কিছু করে দেখালো, সত্যি শাকিব খান ছাড়াও অপু বিশ্বাস যে একাই তার ছেলেকে মানুষ করছে, এটা সত্যি গ্রেট। আপনাদেরকে বলি প্রথমত যে আবরাম খান জয় আজকে কি করেছে জানেন? আজকের দিনে দাঁড়িয়ে আবরাম খান জয় এইটুকু বাচ্চা একটা ছেলে বা এইটুকু বাচ্চা, তার মাথায় এমন একটা বুদ্ধি আসাটাও সত্যি এটা একটা বিরাট চিন্তার বিষয় যে তার মাথায় এই ধরনের চিন্তা ভাবনা আসলো কোত্থেকে, তাই না? যাকে দেখে সে ইন্সপায়ার হয়েছে তার প্রতি অপু বিশ্বাস শ্রদ্ধা মানে ভক্তি জানিয়েছেন। এমনকি তার থেকেও বড় কথা হলো যে অপু বিশ্বাস সেই কথাটিকে মান্যতা দিয়ে তার ছেলেকে এই ধরনের কাজ করতে উৎসাহিত করেছেন। বুঝতে পারছেন? অপু বিশ্বাস মানে আবরাম খান জয় মানে শাকিব খানের ছেলে, অপু বিশ্বাসের ছেলে, এই যে জয়, জয় আজকে তার মায়ের কাছে আবদার রেখেছে যে মা আমি কিছু করতে চাই। মানে সে বলছে যে আমি কিছু খাওয়ার বা আমি কিছু বাচ্চাকে বা কিছু এমন একটা কিছু আমাকে উপায় দাও বা এমন কিছু করো যাতে আমি গরিব দুঃখীকে দান করতে পারি। সে বলছে আজকে নামাজ পড়তে যাব, সেই মানে আজকে যেহেতু শুক্রবার, তো আমি মসজিদ থেকে নামাজ পড়ার পর যখন বাইরে বেরোবো আমি সবাইকে কিছু দিতে চাই। আর এই কথাটি শুনে অপু বিশ্বাস অবাক হয়ে গেছেন, বলছেন এই ধরনের কথা হঠাৎ করে কেন বলছিস? বলছে যে আমি আমার বাবাকে দেখেছি, মানে শাকিব খানের কথা বলছেন, বলছেন মানে এইটুকু বাচ্চা বলছে যে আমি আমার বাবাকে দেখেছি, বাবা পকেট থেকে টাকা বের করে সকলকে দেই, তো আমিও কিছু করতে চাই। মানে সে বলছে যে মা আমাকে তুমি কিছু খাবার বানিয়ে দিতে পারবে? সেখানে অপু বিশ্বাস ভাবুন যে একজন এত বড় অভিনেত্রী, যার কাছে সময়ের কতটা মূল্য, সেই অভিনেত্রী ছেলের এই কথা শুনে বলছে যে আমি অবশ্যই করে দেব। আমার ছেলে আমার কাছে কিছু চাইবে আর সেটা আমি করে দেব না তা তো হতেই পারে না। আবার সেটাও আমার যদি সাধ্যের মধ্যে হয়তো অবশ্যই সেটা তো একদম করব আমি, তবু আমি না পারলেও চেষ্টা করব, কিন্তু এটা তো একদমই করে দেব আমি। তো অপু বিশ্বাস নিজের হাতে রান্না করে দিয়েছেন, আর সেখানে সেই রান্না ছেলে কিন্তু সবাইকে দিচ্ছে। মানে অপু বিশ্বাস এই কথাটি শোনার পর সঙ্গে সঙ্গে বলে যে তুমি যাও মসজিদে যাও, তুমি যখনই মসজিদ থেকে বেরোবে দেখবে বাইরে খাওয়া রেডি। এই কথা শুনে ছেলে কিন্তু খুব খুশি, মানে জয় বিরাট খুশি যে মা সত্যি বলছো তুমি, সত্যি বাইরে বের হলে আমি দেখতে পাবো সত্যি খাওয়া রেডি হবে, মানে রেডি থাকবে? তো বলছে হ্যাঁ তুমি দেখতে পাবে রেডি থাকবে। বাস সেই মতো ছেলে যখন বের হলো মসজিদ থেকে, তো তারপর এই যে খাওয়ার রেডি, মানে বিরিয়ানি প্যাকেট সেখানে রেডি, আর ছেলে নিজের হাতে সকলকে বিরিয়ানি দিচ্ছে। সত্যি দেখে মানে অপু বিশ্বাসের উপর গর্ব হচ্ছে যে এমন একটা মা, যেই মা সিঙ্গেল মাদার, কারণ ছেলে জন্ম নেওয়ার পরেই কিন্তু ডিভোর্স হয়েছিল তাদের, আর মা কিন্তু একাই মানুষ করেছে, মানে অপু বিশ্বাস তার ছেলেকে জয়কে একা মানুষ করেছে। সেখানে কেমন শিক্ষা দিয়েছে যে আজকে ডেটে দাঁড়িয়ে দেখুন যে ওইটুকু বাচ্চা এই ধরনের চিন্তাভাবনা করছে, আর সেটা করে সে কতটা খুশি, তাই না? এমনকি যে জয় শুধুমাত্র মাকে না, মাকেই যে ভালোবাসে তা কিন্তু নয়, সে কিন্তু ঠাকুমা, তার দাদু সকলকে নিয়ে খুব খুশি আর খুব আনন্দ করে, এমনকি তাদের সাথেও কানেক্ট, বাবার সাথেও কানেক্ট। বুঝতে পারছেন কতটা সুশিক্ষা দিয়ে অপু বিশ্বাস মানে তার ছেলেকে মানুষ করছেন। এই জন্যই অপু বিশ্বাসকে এত বেশি ভালো ভালো লাগে। আমি বলবো না যে অপু বিশ্বাসের কোনো খারাপ গুণ নেই, প্রত্যেকটা মানুষের মধ্যে খারাপ ভালো গুণ থাকে, কিন্তু অপু বিশ্বাসের খারাপের গুণটা মানে পরিমাণটা মানে সেটা অনেকটাই কম। যদি ধরতে গেলে 10টার মধ্যে দুটো হয়তো খারাপ হবে, কিন্তু বাকি 8টাই কিন্তু ভালো। তো আজকের ডেটে দাঁড়িয়ে এটা আমি বলতে পারি যে আবরাম খান জয় সত্যিই মানুষের মতো মানুষ হচ্ছে, ভালো শিক্ষা পাচ্ছে, অবশ্যই সে ভবিষ্যতে ভালো কিছু করবে। আর সাথে কিন্তু অপু বিশ্বাস এটাও বলেছে যে আমি চাই যে আমার ছেলে ভবিষ্যতে যেন এই ধরনের কাজ করুক, আর এই মানে এই যে মনুষ্যত্ব তার মধ্যে, এই যে মনুষ্যত্ব মানুষ হিসাবে মনুষ্যত্ব তার মধ্যে যেন সারা জীবন থাকুক, এই গরিব দুঃখীর কথা ভাবুক, আর সবাইকে যেন এভাবে সাহায্য করুক, পাশে দাঁড়াক। এমনকি যেখানে দেওয়া হচ্ছে খাবারগুলো তার মধ্যে একজন বলছেন যে আমি কিন্তু অন্ধ, আমার হাতে দুটো প্যাকেট দেওয়া হোক। সেখানে দুটো প্যাকেট দেওয়া হচ্ছে, মানে বুঝতে পারছেন আজকে শুক্রবার, সেখানে জুম্মা মানে মসজিদ থেকে নামাজ বের হওয়ার পর শুধুমাত্র মুসলিমদেরকে দিচ্ছে তা কিন্তু নয়, সেখানে কিন্তু গরিব দুঃখী আরও অন্যান্য জাতও রয়েছে, তাদেরকেও তুলে দেওয়া হচ্ছে। সত্যি এটা ভীষণ ভালো। অপু বিশ্বাসের যারা ভক্ত অবশ্যই কিন্তু বলবেন যে অপু বিশ্বাসের এই কাজটি বা আব্রাহাম খান জয়, সবার প্রিয় আব্রাহাম খান জয়ের এই কাজটি আপনাদের কতটা ভালো লেগেছে। এবার আপনাদেরকে বলি যে শাকিব খান আর অপু বিশ্বাস, সত্যি এই কথাটা মানে শুনলেই কেমন যেন একটা নিজের মনের মধ্যে একটা আনন্দ হয় যে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি, তাই না? অপু বিশ্বাস আর শাকিব খানে বহু সিনেমা করেছেন, একটা দুটো নয়, বহু সিনেমা, বহু। তো এই যে হিট জুটি, যতগুলো সিনেমা করেছেন তার মধ্যে হয়তো এক দুটো হয়তো ফ্লপ হয়েছে, বাকি সবগুলোই কিন্তু সিনেমা হিট করেছে। তো সেই জুটি আবার কি আসতে চলেছে সামনে? আর এটা যে আসলে বা এটা হলে সত্যি যে আমরা কত খুশি হব, বিশেষ করে সাকিবিয়ানরাও আর অপু বিশ্বাসের ভক্তরাও খুশি হবে। হ্যাঁ, বুবলির ভক্তরা হয়তো কষ্ট পাবে বা ভালো লাগবে না, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা, শাকিব খানের ভক্তরা আশা করছি খুশি হবেন। কারণ প্রিন্স সিনেমা সামনে যে আসতে চলেছে, সেখানে প্রিন্স সিনেমা নিয়ে শাকিব খান বলতে গিয়ে সেখানে কিন্তু অপু বিশ্বাসের নাম নিয়েছেন, বুঝতে পারছেন? সেই অপু বিশ্বাসের নাম নেওয়াতে এইটুকু সকলের মনে প্রশ্ন উঠছে যে তাহলে কি অপু বিশ্বাস এই যে নাম নিয়েছেন, এই অপু বিশ্বাসের নাম নেওয়াটার মানে কি? তাহলে কি আগামীতে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি আমরা বড় পর্দায় দেখতে পাবো? বা প্রিন্স সিনেমায় অ্যাকচুয়ালি কোন কোন নায়িকা আছেন সেটা তো এখন অবধি ক্লিয়ার নেই, তবে কি অপু বিশ্বাস সেখানে থাকবে? এই ধরনের কথা সামনে আসছে। তবে বলছি আপনাদেরকে, এটা সন্দেহজনকভাবে মানে শাকিব খানের এই অপু ওয়ার্ডটা থেকে এই সমস্ত কিছু আলোচনা হচ্ছে, এটা শোনা যাচ্ছে যে আগামীতে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি আসতে চলেছে। আবার অনেকে বলছেন যে অপু বিশ্বাসের কথা মানে এই যে বলেছে শাকিব খান, সেখানে শুধুমাত্র সিনেমাটাকে হিট করার জন্য বা সিনেমাটা যাতে সুপার হিট হয়, তো জাস্ট আকর্ষণের জন্য ভিউয়ার্সদের এই ধরনের কথা বলেছেন, যাতে অপু বিশ্বাসের কথা বললে এই সিনেমাটা নিয়ে চর্চা শুরু হয়। আবার অনেকে বলছেন যে অপু বিশ্বাসকে এখনও অবধি শাকিব খান ভুলতে পারেননি, যার জন্য শাকিব খান অপু বিশ্বাসের নাম নিচ্ছেন বা এখনও অবধি কোথাও না কোথাও ওনার মধ্যে জায়গা, মানে মনের মধ্যে জায়গা রয়েছে। অবশ্যই আমাদের প্রথম প্রেম কখনো আমরা ভুলতে পারি না, এটা স্বাভাবিক। কিন্তু যার জন্যই বলা হচ্ছে যে তাহলে কি অপু বিশ্বাসকে এখনও অবধি ভুলতে পারেননি? না, অপু বিশ্বাসের নাম নিয়ে সিনেমাটা চর্চায় আনতে চাইছেন কোনটা? কারণ কিছুদিন আগে আমরা দেখেছি ধূমকেতু নিয়ে শুভশ্রী আর দেব যেভাবে ওনাদের দেখলাম, মানে মনে হলো যে সেই আমরা আগের জুটিটাকে ফিরে পেলাম, সেই 10 বছর আগের জুটি। কিন্তু অবশেষে আমরা কি দেখলাম যে আমাদেরকে সবটাই জল খাওয়ার, মানে কি বলে ওটাকে, মানে আমাদেরকে স্যার নাকানি চুবানি খাওয়ালো, আসলে কিছুই না, তাই না? আমরা পরে দেখতে পেলাম যে এটা পুরোটাই একটা জাস্ট সিনেমাকে হিট করার জন্য বা সিনেমাটাকে আকর্ষণ, ভিউয়ার্সের সামনে আকর্ষণ করার জন্য। কারণ আমরা দেখতে পেলাম যে পরে দেব বলছে যে শুভশ্রীর মধ্যে সেই আগের মানে ইনোসেন্স মুখটা নেই, এখন হয়তো সিনেমাটা করলে সেভাবে হিট হতো না। এটা কী ধরনের কথা ভাই? মানে শুভশ্রীর এখন দুটো বাচ্চা হয়ে গেছে, তো ওর মধ্যে নাকি ইনোসেন্স মুখটা আর নেই, যেটা মানে দেব বলেছেন, যেটা অনেকের খারাপ লেগেছে, অনেক ভক্তই কিন্তু রেগে গেছেন যে দেবের এখনও কথা বলার মানে এখনও অবধি কথা বলতে শিখেনি বা কথা বলার এখনও ধরনটা ঠিক ওই জানে না যে কী কথা বলতে হয়। এর প্রত্যুত্তরে শুভশ্রী কিন্তু বলেছে যে যেই নায়িকাকে নিয়ে সে মানে সিনেমার প্রমোশন করলো, সিনেমা নিয়ে কত কথা বললো, এমনকি আমরা একসাথে এই সিনেমাটার প্রচারও করেছি, সেখানে সে আমাকে এই ধরনের কথা বলছে, সত্যি এটা অত্যন্ত বকামি। আর 2025-এ এসে এই ধরনের কথা বলাটাকে আমি সত্যি মনে করি যে সে এখনও কোথায় আছে। তো যাই হোক, শুভশ্রী কিন্তু বলেছে আমি কিন্তু সাইড ক্যারেক্টার হয়েও কিন্তু কাজ করতে চাই। তো এটা জাস্ট আপনাদেরকে উদাহরণ দিলাম, কিন্তু মুদ্রা কথা হলো যে তাহলে কি অপু বিশ্বাসের নাম নিয়ে শাকিব খান জাস্ট ইউজ করতে চাইছে নামটা, যার মাধ্যমে সিনেমাটা আকর্ষণ হয় বা ভিউয়ার্সের মনে বা মানে পাবলিক জনগণের মনে একটা উৎসাহ জাগে, তাই না? আসল কারণটা কি এটা অবশ্যই সামনে জানা যাবে। আর হ্যাঁ, আপনাদেরকে এটাও বলি যে অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় আজকে এই ধরনের কাজ করেছে, সেটা নিয়েও অনেকে বলছেন, অনেক ভিউয়ার্স অপু বিশ্বাসকে বলছে যে অপু বিশ্বাস খুব চালাক, এটা করে অপু বিশ্বাস নিজের মানে কোথাও না কোথাও মানুষের মধ্যে আবার একটা নতুন করে নিজের চর্চা শুরু করতে চাইছেন, বা অপু বিশ্বাস নিজের, যেহেতু এখন অপু বিশ্বাস বুবলি শাকিব খানকে নিয়ে এখন চর্চা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে, সেই সমালোচনাগুলোকে থামানোর জন্য অপু বিশ্বাস মানে পুরো পরিকল্পনা স্বরূপ এই কাজটি করিয়েছেন ছেলের দ্বারা, এটা মানুষের ধারণা। তবে আসল সত্য কি সেটা একমাত্র অপু বিশ্বাসই জানে। তবে এইটুকু বলবো, যেটা আমরা চোখে দেখতে পেলাম সত্যি সেটা মানে ক্লাব, হ্যান্ড ক্লাব দেওয়ার মতো। খুব ভালো লাগলো যে এইটুকু বাচ্চা এই ধরনের চিন্তাভাবনা করছে, আর সেখানে বাচ্চাটি মানে খুব খুশি যে হ্যাঁ আমি এই ধরনের কাজ করতে চাই বা বাবাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি। যাই হোক, আপনাদের কাছে সমস্ত শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা চান যে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি সামনে আসুক, মানে বড় পর্দায় আমরা দেখতে চাই, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলুন। টাটা।